সিঙ্গাপুর অভিনয়ের জন্য সেরা। একটা সময় এই ফুটবল অন্য দেশেও ছড়িয়ে যাবে এবং লাল সবুজের পতাকা অন্য দেশের মানুষরাও আমাদের সমর্থন করবে, যেভাবে আর্জেন্টিনা ব্রাজিলের সমর্থন করে। আজকে প্রায় আঠাশ থেকে পঁচিশ হাজার দর্শকের যে একটা মিলন মেলা তৈরি হল, দেশের ফুটবল যে এগিয়ে গেল তার জ্বলন্ত প্রমাণ লাস্টের বিশ মিনিট নয়, পুরো নব্বই মিনিট অসাধারণ খেলেছে। তবে এইখানে একটা মজার দৃশ্য হলো যে সিঙ্গাপুর ভালো খেলছে অবশ্যই, কিন্তু সিঙ্গাপুর অভিনয়ের জন্য সেরা, এটা আজকে দেখতে পেলাম। যাই হোক, সব মিলিয়ে আমাদের দেশের প্লেয়াররা যে খেললো তা অসাধারণ, চোখ জুড়ানোর মতো, মন জুড়ানোর মতো। আর আমরা এই জেনারেশন খুবই ভাগ্যবান জেনারেশন, কারণ এই মুহূর্তে এসে দেশের ফুটবল যখন হারিয়ে যাওয়া, দেশের ফুটবল সমর্থকরা যখন ভিন্ন দেশের প্রতি আকৃষ্ট হয়ে যায়, আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মান, স্পেন, বড় বড় দেশগুলোর প্রতি যে আকৃষ্টতা ছিল, সেই আকৃষ্টতা বের হয়ে আজকে প্রায় আঠাশ থেকে পঁচিশ হাজার দর্শকের যে একটা মিলন মেলা তৈরি হলো আজকের এই জাতীয় স্টেডিয়ামে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমরা আশাবাদী যে দেশের ফুটবল যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, সামিত সোম, এরপরে দেশীয় যে তারকা ফুটবলার, তাদের সমন্বয়ে যে একটা অসাধারণ খেলা আজকে উপহার দিল, সেটা আসলে আমি হার বলবো না, সেটা বিজয়। এবং আমি মনে করি যে গোটা বাংলাদেশের মানুষ আসলে খুশি এই খেলা দেখে।
ভাইয়া, আপনার ছাওয়া পড়ে।
তো আমি আশাবাদী যে আমাদের ফুটবল যেভাবে ডেভেলপ হচ্ছে, যেভাবে এগিয়ে যাচ্ছে, একটা সময় এই ফুটবল অন্য দেশেও ছড়িয়ে যাবে এবং লাল সবুজের পতাকা অন্য দেশের মানুষরাও আমাদের সমর্থন করবে, যেভাবে আর্জেন্টিনা ব্রাজিলের সমর্থন করে আমাদের দেশের মানুষ, তেমনিভাবে।